আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, যুক্তরাষ্ট্রের জন্য আরেকটি আফগানিস্তান হচ্ছে ইয়েমেন। আফগানিস্তানে নিজেদের তৈরি দানবকে দিয়ে সোভিয়েতদের পরাজিত করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। সোভিয়েতদের আফগানিস্তান থেকে তাড়িয়ে সফল হলেও আমেরিকার তৈরি সেই দানব ওয়াশিংটনের ঘাড়ে দাঁত বসিয়ে দেয়। আর সেই বিষ দাঁত উপড়ে ফেলতে প্রায় দুই দশক আফগানিস্তানে নিজেদের অর্থ, অস্ত্র আর সেনার প্রাণহানি ঘটিয়েছে যুক্তরাষ্ট্র, কিন্তু ফলাফল ছিল শূন্য। কঠিন বিপদে পড়েছে ইয়েমেনেও যুক্তরাষ্ট্র। হুতিদের হামলায় নেতানিয়াহু এবং ট্রাম্প এখন সর্ষে ফুল দেখছে চোখে। এরপর জানাবো, ইসরায়েলের হামলায় এক চিকিৎসক পরিবারে নয় সন্তান নিহত। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের ভয়াবহ এক হামলায় এক নারী চিকিৎসকের পরিবারের নয়টি সন্তান মর্মান্তিক মৃত্যু হয়েছে। আহত হয়েছে তার আরেক সন্তান ও স্বামী। এদিকে পাক ভারত উত্তেজনায় পাকিস্তানকে সুখবর দিল কুয়েত। পাক ও ভারত উত্তেজনার মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে এক ভালো খবর পেল পাকিস্তান। দীর্ঘদিন পর কুয়েত সরকার ও পাকিস্তানি নাগরিকদের জন্য বিভিন্ন ধরনের ভিসা পুনরায় ইস্যু করা শুরু করেছে। কুয়েতের এই পদক্ষেপকে পাকিস্তানের জন্য কৌশলগত ও অর্থনৈতিক দিক থেকে বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে। জানাবো, গুপ্তচরবৃত্তির অভিযোগে একের পর এক ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করছে মোদী সরকার। ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধবিরতি ঘোষণা কার্যকর করা হলেও দুই দেশের মধ্যে উত্তেজনা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এর প্রেক্ষাপটে ভারতের অভ্যন্তরে চিরুনি অভিযানে নেমেছে নরেন্দ্র মোদী সরকার। বিভিন্ন মানুষকে গুপ্তচর আখ্যায়িত করে তাদেরকে একের পর এক গ্রেপ্তার করছে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টাকে পাঁচটি বিষয় বলেছে এনসিপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঁচটি বিষয় তুলে ধরেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল। আজ রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে জুলাই ঘোষণাপত্রের একটি দাবি ছিল, যেটি তিরিশ দিনের মধ্যে দেওয়ার দাবি জানিয়েছিল সরকারের পক্ষ থেকেও। নির্ধারিত সময়ের মধ্যে যেন জুলাই ঘোষণাপত্র জারি করা হয় সে বিষয়ে বলা হয়েছে। জুলাই মাসে জুলাই সনদ আসতে পারে বলে আমাদের আশ্বস্ত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের জন্য আরেকটি আফগানিস্তান হচ্ছে ইয়েমেন। আফগানিস্তানে নিজের তৈরি দানবকে নিয়ে সোভিয়েতদের পরাজিত করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। সোভিয়েতদের আফগানিস্তান থেকে বিতাড়িত করতে সফল হলেও আমেরিকার তৈরি সেই দানব ওয়াশিংটনের ঘাড়ে দাঁত বসিয়ে দেয়। আর সেই বিষ দাঁত উপড়ে ফেলতে প্রায় দুই দশক আফগানিস্তানে নিজেদের অর্থ, অস্ত্র আর সেনার প্রাণহানি ঘটিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু ফলাফল ছিল শূন্য। আফগানিস্তান থেকে শেষ পর্যন্ত নিঃশব্দে পিছু হটতে বাধ্য হয়েছে ওয়াশিংটন। তবে সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা না নিয়ে ফের একই ভুলের পথে পা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। এবার লক্ষ্য ইয়েমেন। তবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাহিনী আর সমরাস্ত্র নিয়েও ইয়েমেনের বিদ্রোহীদের নতি স্বীকার করাতে পারছে না মার্কিন যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের সবচেয়ে দরিদ্র ও দুর্বল রাষ্ট্র ইয়েমেন ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের দমন করতে গত মার্চ থেকে বড় ধরনের সামরিক অভিযান শুরু করে যুক্তরাষ্ট্র। মূলত ওয়াশিংটনের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের উপর হুতিদের হামলা ও চাপ বেড়ে যায়, তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তখন ঘোষণা দেন ইয়েমেনের বিদ্রোহীদের শায়েস্তা করা হবে। এরপর পরই একের পর এক বিমান হামলা চালানো শুরু করে মার্কিন বাহিনী। তবে কৌশলগতভাবে দুর্বল ভাবা হুতি বিদ্রোহীরা পাল্টা আঘাত হানতে শুরু করলে হিমশিম খায় বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্র ও প্রযুক্তি সমৃদ্ধ মার্কিন বাহিনী। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, হুতিরা অন্তত সাতাশটি M Q nine Reaper drone ভূপাতিত করেছে, যার প্রতিটির মূল্য প্রায় তিনশো কোটি টাকা। এমনকি যুক্তরাষ্ট্রের গর্ব হিসেবে পরিচিত এফ থার্টি ফাইভ এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমানও প্রায় গুলি খেয়ে বিধ্বস্ত হওয়ার উপক্রম হয়েছিল। এর পাশাপাশি ইয়েমেনের বিদ্রোহীদের ক্রমাগত মিসাইল হামলা থেকে বাঁচতে গিয়ে যুক্তরাষ্ট্রের দুটি এফ এইটিন সুপার হর্নেট পানিতে পড়ে যায়। এসব ঘটনায় অনেক বড় ক্ষয়ক্ষতি ও সেনাদের ঝুঁকি বাড়ায় মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ড কৌশল পুনর্বিবেচনায় বাধ্য হয়। অবশেষে ছয় মে থেকে ইয়েমেনে বিমান হামলা বন্ধ করে দেয় যুক্তরাষ্ট্র। ওই পরিস্থিতিতে ওমানের মধ্যস্থতায় হুতি বিদ্রোহীদের সঙ্গে গোপন আলোচনায় বসে ওয়াশিংটন। ফলাফলস্বরূপ বিদ্রোহীরা ঘোষণা দেয়, লোহিত সাগর, বাব আল মান্দেব প্রণালী ও এডেন উপসাগরে আর কোনো মার্কিন টার্গেটে হামলা চালাবে না তারা। মূলত হুতিদের শক্ত প্রতিরোধ, মার্কিন অস্ত্রের বিপুল ক্ষতি এবং সেনা হতাহতের আশঙ্কা থেকে এই সমঝোতা করতে বাধ্য হয় যুক্তরাষ্ট্র।
ইসরায়েলের হামলায় এক চিকিৎসক পরিবারে নয় সন্তান নিহত। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি সেনাদের ভয়াবহ এক হামলায় নারী চিকিৎসকের পরিবারে নয়টি সন্তান মর্মান্তিকভাবে নিহত হয়েছে। আহত হয়েছে তার আরেক সন্তান ও স্বামী। আজ গাজার খান ইউনুসে চালানো এই বর্বর হামলায় মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে যায় একটি সম্পূর্ণ পরিবার। খবর বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মা আলা আল নাজার নামের ওই নারী চিকিৎসক গাজার নাসের হাসপাতালে কর্মরত ছিলেন। তার স্বামী একজন চিকিৎসক। ঘটনার সময় তিনি স্ত্রীকে কর্মস্থলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরছিলেন। বাড়িতে প্রবেশের কয়েক মিনিটের মধ্যেই ইসরায়েলি বিমান হামলায় তার বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়। ওই হামলায় চিকিৎসক আলা আল নাজারের দশ সন্তানের মধ্যে নয় জনই প্রাণ হারিয়েছে। আহত হয়েছে এগারো বছর বয়সী আরেক সন্তান, যাকে অস্ত্রোপচার করেন গ্রাহাম গ্রুপ নামের এক ব্রিটিশ চিকিৎসক। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে গ্রুম জানান, ছোট শিশুটিকে বাঁচানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় ধ্বংসস্তূপের নিচ থেকে বের করে আনা শিশুদের পোড়া মরদেহ। হৃদয়বিদারক সেই চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিচালক ডাক্তার মুনির আলবরস জানান, হামলার সময় পরিবারটি তাদের নিজ বাড়িতেই অবস্থান করছিল। হামলার লক্ষ্যবস্তু ছিল একটি বেসামরিক পরিবার, যেখানে কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা বা যোদ্ধার উপস্থিতির প্রমাণ মেলেনি। ব্রিটিশ চিকিৎসক গ্রাহাম গ্রুমও এ বিষয়ে স্পষ্টভাবে বলেছেন, চিকিৎসক দম্পতির কেউই রাজনীতি বা হামাসের সঙ্গে জড়িত ছিলেন না, এমনকি তারা সামাজিক মাধ্যমে লেখালেখিও করতেন না। শুক্রবার গাজা ইসরায়েলি হামলায় নিহত হয় সত্তর জনের বেশি মানুষ। তাদের মধ্যে আলা আল নাজারে নয় সন্তানও রয়েছে। ইসরায়েলি বাহিনী দাবি করে তারা হামাস যোদ্ধাদের লক্ষ্য করে আক্রমণ চালায়, কিন্তু বাস্তবে হামলার বলি হচ্ছে অসংখ্য নিরীহ ফিলিস্তিনি। প্রতিদিনের মতোই এদিনও গাজার সাধারণ মানুষের উপর নেমে আসে মৃত্যু ও ধ্বংসযজ্ঞের নতুন অধ্যায়। এই ঘটনায় আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ তৈরি করেছে এবং মানব মানবাধিকার সংস্থাগুলো একে যুদ্ধাপরাধ হিসেবে বিবেচনা করার দাবি জানাচ্ছে। পাক ভারত উত্তেজনায় পাকিস্তানকে সুখবর দিল কুয়েত। পাক ও ভারত উত্তেজনার মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে এক ভালো খবর পেল পাকিস্তান। দীর্ঘদিন পর কুয়েত সরকার পাকিস্তানি নাগরিকদের জন্য বিভিন্ন ধরনের ভিসা পুনরায় ইস্যু করা শুরু করেছে। কুয়েতের এই পদক্ষেপকে পাকিস্তানের জন্য কৌশলগত ও অর্থনৈতিক দিক থেকে বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে। আজ মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কুয়েতে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত ডক্টর জাফর ইকবাল জানান, নতুন করে কর্মসংস্থান ও পারিবারিক ভ্রমণ, নির্ভরশীল পর্যটন ও বাণিজ্য ভিসাসহ বিভিন্ন ক্যাটাগরির ভিসা দেওয়া শুরু করেছে কুয়েতের রাষ্ট্রদূত আরও জানান, কুয়েতের স্বাস্থ্য খাতে এক হাজার দুইশো জন পাকিস্তানি নার্স পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। নার্সদের প্রথম দফা দলটি গত সপ্তাহে যাওয়ার কথা ছিল, তবে আবাসন সমস্যার কারণে বিলম্ব ঘটে। তিনি আরও জানান, একটি টিম সমস্যা সমাধানে কাজ করছে এবং নার্সদের কুয়েতে পাঠানো এখন সময়ের ব্যাপার মাত্র। ডক্টর জাফর ইকবাল আরও জানান, পাকিস্তান ও কুয়েতের মধ্যে নতুন শ্রম সংক্রান্ত একটি সমঝোতা স্মারক সইয়ের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। চুক্তি সইয়ের আগে কিছু বিধান বাস্তবায়ন শুরু হয়েছে, যা ভবিষ্যতে শ্রমিকদের চলাচল ও সহযোগিতা আরও সহজ করবে। রাষ্ট্রদূত কুয়েত পাকিস্তান সম্পর্ককে ভ্রাতৃত্ব সুলভ বলে উল্লেখ করে বলেছেন, দুই দেশের সম্পর্ক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার আগে শুরু হয়। তিনি আরও বলেন, উনিশশো ষাট ও সত্তরের দশকে কুয়েতের অবকাঠামো নির্মাণে পাকিস্তানি প্রকৌশলী ও শ্রমিকদের ভূমিকা দুই দেশের মধ্যে একটি গভীর ঐতিহাসিক বন্ধন গড়ে তুলেছে। বর্তমানে কুয়েতে তিরানব্বই হাজারের বেশি পাকিস্তানি নাগরিক বসবাস করছে। তারা স্বাস্থ্যসেবা, শিক্ষা ও অন্যান্য খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন বলে জানায় রাষ্ট্রদূত। প্রধান উপদেষ্টাকে পাঁচটি বিষয় বলেছে এনসিপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঁচটি বিষয় তুলে ধরেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল। আজ রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে তথ্য জানায় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংবাদ সম্মেলনে নাহিদ প্রথমেই জানান, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে জুলাই ঘোষণাপত্রের একটা দাবি ছিল, যেটি তিরিশ দিনের মধ্যে দেওয়া হবে বলে জানিয়েছিল সরকারের পক্ষ থেকে। নির্ধারিত সময়ের মধ্যেই যাতে জুলাই ঘোষণাপত্র জারি করা হয় সে বিষয়ে বলা হয়েছে। জুলাই মাসেই জুলাই সনদ আসতে পারে বলে আমাদের আশ্বস্ত করা হয়েছে। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পুনর্বাসনের কাজটা ধীরগতিতে চলছে। সঞ্চয়পত্র ও ভাতা দেওয়ার কথা বলা হয়েছিল, তা এখনও অনেকেই পাননি। শহীদ ও আহতদের জন্য সরকারের দেওয়া প্রতিশ্রুতিগুলো যেন দ্রুত নিশ্চিত করা হয় সে বিষয়ে জানানো হয়েছে। শেখ হাসিনার আমলে হওয়া সব নির্বাচনকে অবৈধ করতে বলা হয়েছে। এনসিপির পক্ষ থেকে বলা নাহিদ আরও জানান, বর্তমানে নির্বাচন কমিশনের উপর আমরা আস্থা রাখতে পারছি না। এই কমিশন পুনর্গঠন করার দাবি জানানো হয়েছে। নতুন কমিশনের অধীনে দ্রুত স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করার বিষয়টি তুলে ধরা হয়েছে। নাহিদ আরও বলেন, জুলাই গণহত্যার বিচার সংস্কার বা জুলাই সনদ এবং গণপরিষদ ও আইনসভা নির্বাচন এই তিনটি সমন্বিত একটি পরিকল্পনা বা রোডম্যাপ চেয়েছি সরকারের কাছ থেকে। সময় ছাত্র উপদেষ্টাদের সঙ্গে নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে তারা গেছে, তাদের সঙ্গে রাজনৈতিক দল বা এনসিপির কোনো সম্পর্ক নেই। অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা কাজ করে করছে, সেখানে তাদের হেয় করা, আমাদের সঙ্গে তাদের জড়ানো এবং তাদের পদত্যাগের দাবি নিন্দা জানিয়েছি। এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করেন। তিনি বলেন, আমরা জামাত ইসলামের সঙ্গেও বৈঠক করেছি, তাদেরকেও জানিয়েছি বিষয়টি, তাদের এ বিষয়ে কোনো বক্তব্য নেই। তবে শুধুমাত্র বিএনপি তাদের পদত্যাগ চায়।